৮৫ বছর বয়স তোমার, ৮৫ বছর।
হ্যাঁ, ধরো এরকম অনুষ্ঠান আমার হয়নি, হচ্ছে ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ, আমার ভালো লাগছে। আমার কোনোদিন এরকম কাজ হয়নি, এই নতুন হচ্ছে,
আচ্ছা। আর আমার স্বপ্ন আজকের দিনে এই মানুষটা কেক কাটুক।
তত আশীর্বাদ দিলাম।
আচ্ছা।
বেলায় যদি সেই মেলা মেগি মা সব করতে পারে,
বাড়ির ঠাকুমার জন্মদিন বলে কথা, তাই সকাল সকাল উঠেই কিন্তু বাজারঘাট শুরু করে দিলাম। সকাল সকাল এসে কিন্তু দিলীপদার এখান থেকে মাছ নিয়ে নিলাম, ভালো করে মাছগুলো কাটিং করে বাড়িতে নিয়ে যাব। আর স্বপনের কাটার ওখান থেকে কিন্তু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, বেশ টাটকা টাটকা তাজা তাজা চিংড়ি মাছ। আর নিয়ে নিয়েছি একটা মাশরুম। এই মাশরুমটা কিন্তু পাপিয়া সকাল সকাল এসে দিয়ে গেছিলো। আর আমার কিন্তু একটাই আশা রয়েছে কিংবা একটাই লোভ রয়েছে, সেটা কিন্তু আশীর্বাদ পাওয়ার। তাই দেরি না করে কিন্তু তাড়াতাড়ি শুরু করে ফেললাম আজকের জন্মদিনের সব বন্দোবস্ত। কত বছর বয়স তোমার?
তা আমি জানি আমার অত ঠিক নেই, ধরো 87 85 এইরকম।
৮৭ ৮৫ এরকম বয়স, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তা তুমি কখনো দিনও কেক কেটেছো? মানে এই যেরকম birthday, মানে জন্মদিন উপলক্ষে birthday সেলিব্রেশন হয়, birthday হয়, এরকম নিজে হাতে কোনোদিনও কেক কেটেছো?
না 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 না, আমি না না, কোনো সময় কাটিনি আমি। এই অনুষ্ঠান আমার কোনো কিছু হয়নি।
আচ্ছা, হয়নি।
না, হ্যাঁ, ধরো এরকম অনুষ্ঠান আমার হয়নি, হচ্ছে ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ, তা যা কোনো দিন হয়নি হবে,
হ্যাঁ হ্যাঁ।
তা খুশি তো হবই। 80%।
৮০% ৮০% কেন?
হ্যাঁ, তা তার নিচে গেলে হবে, বয়স হয়ে গেছে 80।
আচ্ছা, ওই জন্য ৮০% খুশি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এটা আমার অনেকদিন থেকে করার ইচ্ছা যে তোমাকে নিয়ে একটু birthday celebration করব, জন্মদিন মানে জন্মদিন পালন করব তোমাকে নিয়ে। তোমার কিরকম লাগছে আজকে এই যেটুকু আমি আয়োজন করতে পেরেছি তোমার জন্যে, তোমার কেমন লাগছে?
ভালো ভালো লাগছে।
ভালো লাগছে?
কেন কোনো দিন তার হয়নি।
আর না, কোনোদিন হয়নি।
না, তা ভালো লাগছে।
ভালো লাগছে তো মন থেকে?
মনে করো কোনো অনুষ্ঠান আমাদের কি হবে, আই বড়োবেলায় যদি সেই মেলা মেগি মা সব করতে পারে।
আচ্ছা, বাবা মাও কেউ কোনোদিন এরকম কিছু করেনি,
না, হয়তো মুখে ভাত দোষে
কিংবা বাড়ির তোমার যেসব আত্মীয় স্বজন?
না, কেউ কিছু করেনি।
তো এই কিন্তু আমার ঠাকুমা, আমি দিদি বলেই ডাকি ছোটবেলা থেকে। আর এই মানুষটার জন্যে আমি আজকে যেটুকু করতে পেরেছি সত্যি খুব খুশি আমি। আর আজকে কিন্তু birthday উপলক্ষে মেনুতে যেগুলো রয়েছে, এখনও কিন্তু শুধুমাত্র এই সময়টাই নয়, রাত্রে কিন্তু কেক কাটিং হবে, নিজে হাতে কিন্তু আজকে কেক কাটবে। প্লাস রাত্রেও কিন্তু খাওয়া দাওয়ার সেম আয়োজন, দুপুরেও যেটা থাকছে রাত্রেও সেটা থাকছে। আজকের মেনুতে রয়েছে ডাল, সর্ষে ইলিশ, বাগদা চিংড়ির মালাইকারি, ৫ রকম মিষ্টি, রসমালাই, জিলাপি, এদিকে রয়েছে সাদা ভাত, তারপরে আলু ভাজা, মাশরুম, বেগুনি, পটল ভাজা, আর সাথে জল। এই যেটুকু আয়োজন করেছি এই তোমার জন্যে, শুধু তোমার birthday উইশ করার জন্যে, যে কোনোদিনও তোমার কেউ birthday উইশ করেনি তার জন্যে করা,
না করিনি কোনোদিন।
কোনোদিনও কেউ করেনি, তার জন্যে কিন্তু আজকে আমি করছি।
কর।
বসো বসো চিন্টু। আর আজকের কিন্তু এই যা কিছু রান্না বান্না সব কিন্তু ও করেছে। খাওয়া দাওয়ার পরে বলবা যে কেমন কি লাগছে, ঠিক আছে?
ঠিক আছে,
নাম্বার দেবো 10-এ কত নাম্বার দিচ্ছ তুমি, ঠিক আছে? আজকের সারা দিন কিন্তু আমার কাছেই খাওয়া দাওয়া তোমার, ঠিক আছে?
ঠিক আছে।
আর আমার স্বপ্ন আজকের দিনে এই মানুষটা কেক কাটুক।
আমার ভালো লাগছে, আমার কোনোদিন এরকম কাজ হয়নি, এই নতুন হচ্ছে।
আচ্ছা,
আমার মাথায় যত চুল
হুম,
তত আশীর্বাদ দিলাম, সুখী হোক, ভালো হোক।
আচ্ছা।
আর একটা চাচ্ছি, একটা পুত্র সন্তান দেখি যাব আমি, একটা পুত্র সন্তান দেখি যাব।
আর ছোটবেলায় কিন্তু বিভিন্ন ধরনের অনুষ্ঠানে এই মানুষটা কিন্তু আমাকে পুজো হোক কিংবা বাড়ির আশেপাশের গ্রামের কোনো মেলা হোক, মানে যে কোনো অনুষ্ঠানই হোক না কেন, 10 টাকা, 20 টাকা, 50 টাকা কিন্তু দিয়েই থাকতেন। আর সেই মানুষটা এত কিছু করেছে আমার জন্যে, আর আমি এইটুকু করতে পারবো না? বেঁচে থেকে যদি কিছু নাই বা করতে পারে তাহলে আর কী বা হলো। তো যাই হোক, বেঁচে থেকে কারোর জন্য কিছু করা, এটা কিন্তু আমার কাছে খুব বড় একটা আশা আর কি।
আশীর্বাদ নেওয়া, আশীর্বাদ নেওয়া।
হ্যাঁ হ্যাঁ, আশীর্বাদ পাওয়া কিংবা আমার মনের একটা আশা, এই আর কি। আর ছোটবেলায় কিন্তু আমি শুনেছি, আমি দেখিনি যদিও, মানে আমি জন্মানোর পরে এই মানুষটা কিন্তু আমার জন্য একটা সোনার লকেটও দিয়েছিলেন, তাই তো নাকি?
হাতে, হ্যাঁ হাতে, হাতের লকেট দিলাম, সোনার লকেট মিনি করা, তাতে দাদু লেখা রই, তাতে দাদু লেখা রই, দাদু লেখা লকেট হওয়ার পরে তোমার হাতে দিছি আমি লকেট,
কি দিয়েছিলে আমাকে? হাতে লকেট দিয়েছিলে? তাহলে যে আমার জন্যে তাতে দাদু লেখা লকেট দিয়েছিলে, মানে আমি হওয়ার পরেই লকেট দিয়েছিল রে চিন্টু।
লকেট দিছি চার মেয়ে, কানে কানে চার জোড়া দুল দিছি চার মেয়ে, আমি কারো কম করিনি, দেইনি এই তিনটে ছেলে।
আচ্ছা, তা নাও, আজকে তুমি জমিয়ে ভুড়ি ভোজ করো। এখনো বিকাল এবং রাত্রে কিন্তু বাকি রয়েছে, এবার তুমি জমিয়ে খাওয়া দাওয়া করো।
আচ্ছা ও
চলো,
আচ্ছা আসুক, তুই আয়, তুই আয়, তুই খাবি তো
আর কেউ আসবে না, তুমি খাওয়া দাওয়া করো, আমি একটু পরে খাচ্ছি। না না, তুমি খাও, তুমি খাও, আমরা খেয়ে নিচ্ছি।
না খাবা না।
তুমি হাত দিয়ে খাও, হাত দিয়ে খাও।
ওকে চামচ
চামচ থাক, সামনে রাখো, যে কোনো একটা কিছুর উপরে রাখো। হ্যাঁ,
এখন মাছ দে,
আমার ঠাকুরমা কিন্তু মাংস খেতে পছন্দ করেন না, তাই কিন্তু মাংসর ব্যবস্থাটা করা হয়নি।
এখন জল আর নিচে একটা আর দিচ্ছি না, না না রাত্রি খাবার না।
চিকেন মটন কোনোটাই উনি খান না।
রান্না রান্না খুব ভালো হয়েছে, খুব ভালো রান্না করিয়েছে।
জামাই আইলে এরকম যেন রান্না করে দেয়। বাবা কি
তোরে বড় মার বল, তোরে ঠাকুমা বড় মারে বল যেইভাবে কাটতে হয়।
তুই কাট, তুই কাট, আমি তোর হাত ধরে রাখতাম।
তুই বল happy birthday, তুই ওটা ছেড়ে দে,
কাটো।
তুই বল happy birthday, happy birthday to you, happy birthday to you.
আর এই ভিডিওটা করা শুধুমাত্র আমার স্মৃতিটাকে ধরে রাখার জন্যে। birthday celebration হওয়ার পরেই কিন্তু আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে কমেন্টে অবশ্যই আপনাদের মতামত জানাবেন যে কেমন লাগলো আপনাদের এই ভিডিওটা দেখার পর। সবাই খুব ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।